Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি 1880 পদে সমন্বিত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 1880 পদে সমন্বিত 11 ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনের লিঙ্ক erecruitment.bb.org.bd/onlineapp/joblist.php। আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2025। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিসার সাধারণ। পদের সংখ্যা 1880টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 এর এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। বয়সের ক্ষেত্রে 1/7/2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ 30 নভেম্বর 2025 রাত 12টা এবং আবেদন ফি পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ 2 ডিসেম্বর 2025 রাত 12টা। অনলাইন রেজিস্ট্রেশন কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগপ্রাপ্ত ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণ করে অনলাইনে নিবন্ধন করতে হবে।
বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। তাই শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত পরীক্ষার ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে ট্র্যাকিং পেজটি হার্ড কপি এবং সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।